কিরে বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ এই তো হ্যাঁ রোজা আছি, তুই আসিস?
রোজা আছিস নাকি? হ্যাঁ আমিও আছি।
বন্ধু তোর রোজার দিন কেমন কাটছে?
হেভি কাটছে ভাই। এই সেহরি করে একটা না চারটা পর্যন্ত একটা ঘুম দি, ঘুম থেকে উঠতে একটা ইংলিশ মুভি লাগাই দি ভাই। ইংলিশ মুভি দেখতে দেখতে ইফতারি টাইম হয়ে যায়, ইফতারি করে সুন্দরভাবে একটা ঘুম দি।
আস্তাগফিরুল্লাহ, তুই ইংলিশ মুভি দেখে দিন কাটাস? তোর তো রোজাই হয় না বেটা।
কেন তুই কি আবার সারাদিন সিজদায় পড়া থাকস নাকি তসবি গুনস যে তোর রোজা কবুল হয়? কি করিস তুই সারাদিন?
আমি এক একটু বাংলা মুভি দেখি,
বাংলা মুভি? বাংলা কি মুভি দেখিস একটু বলতো?
ময়ূরী মুনমুন পিসি সোহেল।
হ্যাঁ
আর কিছু বলবো? আরে মাঝে মধ্যে একটু ইমরান হাশমির গান টান শুনি তাই আর কি।
তুই যে আমাকে বললি আমার রোজাগুলা কবুল হয় না, তুই যে সব ছবি দেখিস তোর তো একচল্লিশ দিন অজুই কবুল হয় না।
হেই শালা, তুই যেসব ছবি দেখিস তোর বাড়ির আশেপাশে তো কোনো মেয়েই যেতে পারবে না, তোর চরিত্র যেসব খারাপ হয়ে যাচ্ছে শালা লুচ্চা বেটা।
ভাই আমি ভাবছিলাম আমি রোজা থাকবো, আমার গায়ে কেউ হাত দেবে না, তুই আমার সেই নিয়াত ভাঙি ফেল দিচ্ছি ভাই। শালা তুই ভালো হয়ে যা।
শালা তুই ভালো হয়ে যা শালা লুচ্চা বেটা। শালা ও যা ইংলিশ মুভি দেখে তখন কিছু হয় না। হ্যাঁ
এই এদিকে আয়, এদিকে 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 এদিকে। নামাজ যাবি নি?
না যাবো না।
হাট, রোজা থেকে নামাজ পড়বি নি?
এই ইমন, তুই কি আমার রোজাটা খাই ফেলতে যাচ্ছিস?
আমি ও রোজা খাইলাম কি করি?
রোজা রাখি এমনি আমার গায়ে বল নাই, এমনি হাঁটতে পারছি না, তুই আবার আমাকে ওই মসজিদ পর্যন্ত নিয়ে যাইতে যাচ্ছিস? হ্যাঁ, আমি যদি মসজিদে যাই যাই নামাজে যাই, রুকু দিতে না দিতে পারি, যদি না উঠতে পারি, তখন আমি কি করবো? হ্যাঁ, তখন যদি আমি বমি করে দিই তখন তো আমারও দোষ হয়ে যাবে, তখন হচ্ছে আমার পাশে যেগুলো মুসল্লি আছে তাদেরও তো হচ্ছে রোজা ভেঙে যাবে। আমি ভাই ওইগুলো করতে পারবো না ভাই। আজকে রোজা আছে, রোজা দেখি কারা কারা রোজা আছে আজকে। কি ভাই রোজা আছেন তো? আছেন আছেন না?
একদিন রোজা থেকে বিরাট পাট নিস।
কি ভাই রাগ করে বসে আছেন নাকি? রোজা আছেন তো ভাই? রোজা
তুমি আমাকে সাইডে দাও না।
ভাই কি করছেন? রোজা আছেন নাকি ভাই?
হট মিয়া, কাজ দেয় খাই দেয় খালি কি কি করি জান।
রোজা থাকেন, রোজা থাকেন। ভাই রোজা আছেন তো ভাই? আজকে সবাই দেখছি কেউই রোজা নাই, আমি একাই রোজা আছি। যা আজান দিল, যাই।